আজকের এই পুরস্কার বিতরণী এবং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত নাটোর জেলার মান্যবর জেলা প্রশাসক স্যার, জেলা প্রাণী সম্পদ অফিসার, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, অন্যান্য প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার যারা আছেন তারা এবং খামারবৃন্দ এবং আজকের এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদের গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। আমাদের এই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপেই রয়েছে স্মার্টের ছোঁয়া। সেক্ষেত্রে আজকের এই প্রদর্শনীতে আমাদের যে সমস্ত বিষয়গুলো প্রদর্শিত হয়েছে সেখানে সবকিছুর মধ্যেই কিন্তু রয়েছে প্রযুক্তির একটা প্রযুক্তির ছোঁয়া। আসলে সকল কিছুর পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে একটা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ এবং আমাদের যে প্রাণী সম্পদের প্রাণী সম্পদের যে প্রাচুর্য সেগুলোকে বৃদ্ধি করার কৌশল। আমাদের একটা সময় ছিল যখন আমাদের গ্রামে গঞ্জে আমাদের মা বাবা যারা ছিলেন বা মা চাচিরা যারা ছিলেন তারা হয়তো বা হাঁস মুরগি পালন করতেন, একটা প্রতিদিন একটা করে ডিম পেতেন বা এরকম বিষয়, তারা হয়তো বা কখনো চিন্তাই করেনি যে তাদের নিজস্ব ঘরের খাবারের চাহিদা পূরণ করার পরে সেটা মার্কেটিং এর ব্যবস্থা করা যায়। এরপরে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রযুক্তি আসার ফলে সেই সমস্ত ঘরের মা বোনেরা যারা আছেন বা আমার সেই প্রান্তিক পর্যায়ে যে কৃষক যারা আছেন তারা হয়তো বা চিন্তা করেছেন যে এই প্রাণী সম্পদ বা তাদের ঘরের ছোট ছোট পুঁজিগুলোকে মার্কেটিং এর আওতায় এনে আরেকটু স্বাবলম্বী হওয়ার। তো সেই চিন্তা থেকে আজকে একটা দেশ একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। একটা সময় ছিল প্রোটিনের ঘাটতি পূরণের ঘাটতি পূরণ করার মতো উপায় ছিল না। এই প্রাণী সম্পদের বিভিন্ন প্রযুক্তির ছোঁয়া যখন এসেছে বা বিভিন্ন কলা কৌশলগুলো যখন এসেছে বা বিভিন্ন গবেষণার ফলে বিভিন্ন যে ফলাফলগুলো এসেছে তার ফলে আমরা এখন খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারছি। ডিমে আমাদের এখন একটা ডিম উৎপাদনে আমরা একটা ভালো পর্যায়ে আছি, দুগ্ধ উৎপাদনে আমরা ভালো একটা পর্যায়ে আছি। আমাদের জাতি আমাদের আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন চিন্তা করেছিলেন, মিল্কভিটাকে নিয়ে যখন চিন্তা করেছিলেন, তখন তিনি কিন্তু এই পাবনা এবং সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোকে দুগ্ধ অঞ্চল হিসেবে বা এই সমস্ত অঞ্চল হিসেবে উনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তো তার সেই ভাবনা এবং আমাদের একটা সোনার বাংলাদেশ বিনির্মাণে আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে শুরু করে প্রান্তিক পর্যায়ে সকলে কাজ করে যাচ্ছে। আজকের প্রদর্শনী মূলত মূল উদ্দেশ্যই ছিল বিভিন্ন এই সমস্ত প্রযুক্তির সাথে সকল মানুষকে পরিচয় করিয়ে দেওয়া এবং তার সাথে সাথে যে এই প্রযুক্তির যে ফলাফলগুলো, যেমন বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন বিভিন্ন ধরনের মুরগি, হাঁস, এবং এখন কিন্তু এই প্রাণী সম্পদ বলতে শুধু হাঁস মুরগি এই বা পোলট্রি জাতীয় এসবের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না। আমরা যে আজকে দেখেছি এখানে বিভিন্ন রকমের ফেন্সি কবুতর বা যে গাড়ল বা আরো বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ইনক্লুড হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখন প্রাণী সম্পদের এই সংজ্ঞাটা এখন আসলে অনেক সম্প্রসারিত হচ্ছে। তো আজকে ডিসি স্যারকে অনেক অনেক ধন্যবাদ। ডিসি স্যার হচ্ছে আজকে মেলার যে প্রদর্শনীর জন্য একটি উপযুক্ত স্থান নির্ধারণ করে দিয়েছেন, কারণ প্রচন্ড গরমের মধ্যে যদি এই স্থানটি নির্বাচন করা না হতো তাহলে আসলে খামারিরা সুন্দরভাবে তাদের বিষয়গুলো প্রদর্শন করতে পারতো না। আর সকল খামারিকেও অসংখ্য ধন্যবাদ, সকালবেলা থেকে অনেক গরম উপেক্ষা করে তারা এই কাজগুলো করে গিয়েছেন এবং প্রদর্শনীর কাজগুলো সম্পন্ন করে গিয়েছেন। জেলা এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা সুন্দরভাবে এই আয়োজনটি সম্পন্ন করেছে। আর আপনারা উপস্থিত যারা আছেন আপনাদের সকলের প্রতি আহ্বান, উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা নিজেরা যারা স্বাবলম্বী হয়েছেন তারা আপনাদের আশেপাশে যারা আছেন তাদেরকে স্বাবলম্বী হওয়ার কথা বলেন এবং কৃষি প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে সঠিকভাবে প্রাণী সম্পদের প্রাচুর্যতায় আমাদের সকলকে উপহার দেন। আপনাদের সকলের প্রতি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বাছাইকৃত আমাদের মাঝে পুরস্কার বিতরণের পালা। নির্বাচিত ক্যাটাগরিতে বিজয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয়। জুনাই ডেয়ারি ফার্ম। দ্বিতীয় হয়েছেন Mina dairy farm. Mina dairy farm দ্বিতীয়।
ভিডিও করেন এগুলো নিয়ে ভিডিও করেন।
মিনা ডেয়ারি ফার্ম পুরস্কার নিচ্ছেন। রীতা ডেয়ারি ফার্ম। এরপরে স্মল রুমিনেন্ট ক্যাটাগরিতে প্রথম পুরস্কার লাভ করেছেন মা ছেলের ছাগল খামার। পুরস্কার নিচ্ছেন ডেয়ারি ক্যাটাগরিতে তৃতীয় বিজয়ী রীতা ডেয়ারি ফার্ম। রেডি থাকবেন স্মল রুমিনেন্ট ক্যাটাগরিতে প্রথম মা ছেলের ছাগল খামার। দ্বিতীয় হয়েছেন আনিস আনিস গারল ফার্ম। আনিস গারল ফার্ম রেডি থাকবেন। দ্বিতীয় তৃতীয় হয়েছে ইয়াকুব ছাগল খামার। ইয়াকুব ছাগল খামার তৃতীয়।